আসসালামু আলাইকুম গাইস, আবার চলে এলাম নিয়ে একটা ভিডিও নিয়ে বাঁধন থাইয়ের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আমরা তিন ভাই রওনা দিয়ে দিয়েছি, কেননা আমরাকে অনলাইনের মাধ্যমে এটা হাকিমপুর দিয়ার থেকে নরেন্দ্রপুর পার হয়ে যেতে হবে। হাকিমপুর দিয়ার থেকে আমাদের নাম্বারে কল দিয়েছিল যে ওখানে আপনার থাইয়ের জানলা আছে 9টা, তার জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা তিন ভাই অলরেডি রওনা দিয়েছি। আর রাস্তাঘাট বৃষ্টির পানিতে অনেক সাইডে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর মাধ্যমে রাস্তাতে অনেক পানি জমে আছে। তারপর তো ভিউয়ার্স চলে যাচ্ছি আমরা তিন ভাই মিলে, ভরপুর চিল বিনোদন। দেখতে পাচ্ছেন তিন ভাইয়ের মুড অনেকটাই ফিরে আছে। সম্মানিত ভিউয়ার্স, রাস্তাতে এসে খুব ভালো লাগলো। তার ভিতরে ফের কাদা পেয়ে নিয়েছি চিপার ভিতরে, দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি নিয়ে যেতে খুব প্রচুর কষ্ট হচ্ছে। তারপরও আমাদের কাস্টমার ডেকেছে, অবশ্যই আমাকে মাপটা নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আবারও বলি আপনাদেরকে যে আসলে পদ্মার কান্দা তো আপনার দিয়ার এলাকায় অনেক কাদা হবে বৃষ্টির দিন, জানি না সামনে কি পাবো কিনা। বলতে বলতে চলে এলাম আবারও বৃষ্টিতে আপনার কাদাতে। দেখতে পাচ্ছেন আমাদের আউটসাইডে অনেক পানি। ইনশাল্লাহ আমরা বাড়িতে আসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এবার সম্মানিত যে বাড়িটা আমরা এসেছি, এই বাড়িটাতে আমরা মাপ নিব। দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়িয়ে আছে, যাদের বাসা তারাই দাঁড়িয়ে আছে। আসলে এদের সাথে কথা বলে আমরা এই জানলার মাপগুলো ভিডিওর মাধ্যমে যে জানলাগুলো দেখতে পাচ্ছেন আম কমপ্লিট, এই জানলাগুলো আমরা মাপ নিয়ে নেব। ইনশাল্লাহ আশা করি যে কাজটা আমরা সুন্দরভাবে করব। দেখতে পাচ্ছেন আমাদের ছেলেপিলে দাঁড়িয়ে আছে, বাসার লোকজন দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথা বলছি আমরা। তারপরে আমরা মাপযোগ নিব। আশা করি সুন্দরভাবে আমরা মাপযোগ নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে থাইগুলো লাগাচ্ছি, কিভাবে কষ্টতে আসছি, সেগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে থাই, এসএস গেট, গ্রিল সব রকমই কাজ হয়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাজের অর্ডার করবেন। বাঁধন থাই অ্যালুমিনিয়াম, বারোঘরিয়া বাজার, সোনা মসজিদ রোড, চাঁপাইনবাবগঞ্জ, রাবার ড্যামের সামনাসামনি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল আছে BADHON Engineering Workshop, আর পেজ তো আছে আপনার। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের মাপ টাপ নিয়ে আমরা ছাদের উপরে চলে এসেছি। ও কি দৃশ্য মায়েরই, মনে হচ্ছে যে আমরা মাপ নিয়ে এখানেই থেকে যাই ছাদের উপর। দেখতে পাচ্ছেন অপোজিট সাইডে পদ্মা, আপনার পদ্মার সাইডে দেখতে পাচ্ছেন গাছ গুছালি অনেক লেগে আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি চাইবো যে বৃষ্টির দিন আপনারা চলে আসেন হাকিমপুর দিয়ার পদ্মার সৌন্দর্য উপভোগ করতে। দেখতে পাচ্ছেন আমরা বেলকনিতে ঢুকে পড়েছি, মাপ নেওয়া শেষ। সম্মানিত ভিউয়ার্স, পুরোটাই আপনারা দেখতে পাচ্ছেন যে মাপ নেওয়ার হয়ে গেল আমাদের কমপ্লিট। আমরা এবার একটু পদ্মার পাড়গুলো ঘুরে দেখাবার চেষ্টা করছি সম্মানিত ভিউয়ার্সকে। যেমন আমাদের মাপটা নিয়ে আসার কারণটা হচ্ছে যে আমরা একটু চিল বিনোদন করতে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন এটা আপনার বড় পদ্মা, আপনার সামনে দেখতে পাচ্ছেন ওটা আপনার এটা পদ্মা, আর সামনে এই পদ্মার উপরে আপনার হচ্ছে ইন্ডিয়া। আমরা আসলে ইন্ডিয়ার কোলেই আপনার কাজটা পেয়েছি।
যা হোক, ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে কাজটা দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটু মজা করছি সেলফি স্টিক নিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে। তারপরে একটু ছোট ভাইগুলোকে পেয়ে এনেছি, একটু মাছ মারলাম। তারপরে ছোট ভাইগুলোকে দেখতে পাচ্ছেন ঘাড়ে নিয়ে এনেছি। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী থাইয়ের ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।